আমাদের জিম ট্রেনার তিনটে এক্সারসাইজ দেখাবে পেটের আর কি, মেনলি যেটা ভীষণভাবে এফেক্টেড হয়।
চলো, এই যে ধরো এদের মানে বাচ্চা ছেলেদের মানে এখন এগুলো ওর খুব প্রবলেম, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে গেছে, তো ওই জন্য এই প্র্যাকটিসগুলো দেখানো খুব জরুরি ওকে। চলো হাত সোজা করো, চলো পা উপরে উঠাও, স্টে। এটা উঠিয়ে টেন কাউন্ট করবে, আর নাহলে পরে টেন সেকেন্ড থাকবে, ঠিক আছে? One two three four five six seven eight nine ten, down. এরকম তিন সেট করবে, ঠিক আছে? এটা পেটের অনেক প্রেশার আসবে, প্লাস এই পেটে স্ট্রং হবে কোর মাসেল। চলো আপ করো আবার, এটা তিন সেট হবে। তারপরে এটা ফুল আপ হয়ে গেল, স্লো ডাউন করো, স্লো ডাউন করো, স্লো ডাউন। এটা সবাই ঘরে বসেও করতে পারে, এটা কোনো ব্যাপার না। চলো স্লো ডাউন। যারা জিমে আসার সময় পায় না, মা বোনরা, তারা করতেই পারে ঘরে শুয়ে শুয়ে, কোনো ব্যাপার না। এটা হলো, এটা তিন সেট হবে, ঠিক আছে? পা ঘুরাও, পা ঘুরাও, ক্লক অ্যান্টি ক্লক, পুরো ফুল আপ, হাঁটু সোজা থাকবে, হাঁটু ভাঙবে না একটুও, হাঁটু একটুও ভাঙবে না, না না হচ্ছে না, ওঠো। এই দেখো আমি দেখাচ্ছি ব্যাপারটা, এই শুলে, এই জিরো, বড় জিরো করো, four five, opposite, one two, হাঁটু ভাঙবে না একটু, three four five, okay, stay and slow down. এটা তিন সেট করবে, আরো ডাউন হবে, জান তো আরো ডাউন হবে, ডাউন করতে হবে, ঠিক আছে? জোড়া করো, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সব থেকে এফেক্টিভ পেটের জন্য। হাত পিছনে নাও, চলো উঠে আমার হাতে টাচ করো, ওয়ান, সাবাস, টু। এটা সব সময় সব জায়গায় সব কিছুতেই করতে পারো, তুমি ঘরেও করতে পারো, সকালে করতে পারো, বিকালে করতে পারো, এটা কোনো অসুবিধা নেই, যখন পারবে সময় এটা তখনই করবে। থ্রি ফোর ফাইভ, রিল্যাক্স, পা সোজা করে দাও, আর একটু পিছনে আসো। এটা হচ্ছে লেগ রাইস, হাত দাও, হ্যাঁ ধরো, এখানে ধরো, চলো পা উপরে উঠাও, আপ, ওয়ান, পা মাটিতে টাচ হবে না আর, হ্যাঁ উঠে আসবে আমার হাতে আবার, টু, সাবাস, থ্রি, আর হাঁটু যেন ব্যাকে না, ফোর, মাথায় রাখবে হাঁটু যেন না ব্যাকে, ঠিক আছে, ফাইভ সিক্স রিল্যাক্স, রেস্ট। এটা ten ten time three set. এবার ঘুরে বসো, ভুজঙ্গাসন করো।
এগুলো করার পরে কিন্তু কোমরে একটু ব্যথা হতে পারে। এই তিনটে এক্সারসাইজ। ভুজঙ্গা আসন দেখাচ্ছেন উনি,
এটা ভুজঙ্গাসন, কোমরে ব্যথা ঠিক হয়ে যাবে। চলো ওঠো। হুম, আপ
কোমরে যাদের ব্যথা আছে তাদের কিন্তু এটা ভীষণভাবে উপকারী হবে।
আপ, পা পা ছাড়ো, পা ছাড়ো, বুড়ো আঙুল ছাড়ো, পা জোড়া করো, পা জোড়া করো, জোড়া করো একদম। হ্যাঁ, উপরে দেখো, নাক দিয়ে নিঃশ্বাস নাও। সিলিং দেখো, সিলিং, সিলিং দেখো, সিলিং দেখো উপরে। স্লো ডাউন করো, দশ সেকেন্ড থাকবে, তারপরে স্লো ডাউন হয়ে যাবে আবার। এটা তিন সেট করবে, ঠিক আছে? তারপরে অর্ধকুর্মা আসন এফেক্টিভ, ঠিক আছে? প্লাস পেটও কমাবে। এরকমভাবে বসবে, এই বসবে, বসে হাত পুরো একদম সামনে নেবে আর হেড ডাউন হবে মাটিতে, ওকে? আর হাত একদম সোজা, হিল আর হিপসে টাচ থাকার চেষ্টা করবে, যাদের হয়তো খুব ভালো, তাই না? এটা তিনবার করেই ছেড়ে দেবে, ঠিক আছে?
আজকের মত আজকের মতন এই তিনটে চারটা এক্সারসাইজ স্যার দেখালেন, এটা আপনারা বাড়িতে বসে প্র্যাকটিস করতে পারেন। যারা জিমে আসার সময় না পাচ্ছেন, ছেলে মেয়ে উভয়ই কিন্তু চর্বি, পেটের চর্বি, কোমরের এবং গ্যাস্ট্রিক নানান রকম প্রবলেম কিন্তু সলভ হবে।